Hello everyone, back to my channel. তোমরা সব কেমন আছো? যে যেখান থেকে দেখছো আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো সকলকে জানাই গুড মর্নিং। আর এই যে দেখতে পাচ্ছ হাতে আমি তো মামামের একটি প্লেন একটা টি শার্ট ছিল, তো সেই জন্যে ভাবলাম যে ডিজাইনটা যখন উঠে গেছে তো আমি একটা সিম্পল পাতলে যেরকম ডিজাইন আমি নিজের মতন করে জানি বা করি সেরকম একটি করে দিলাম। দেন এটা আমি হাতে তুলবো, তো কেমন লাগছে অবশ্যই বলো। একটি হার্ট শেপ দিয়েছি নিচে যেরকম পারি, আর এই যে ব্যাক সাইডটা দিয়েছি এরকম করে, মানে গুজরাটি যে কাজগুলো হয় সেই কাজগুলোই।
আমার হাতটা
না, তোমার হাতটা নয়। এই যে মাম্মামে আমার কাছে আছে, তাই মাম্মামের সাথে সাথেরও কিছু কথা বলতে হয় মাম্মামের সঙ্গে। তো এই যে ডিজাইন, মাম্মাম ডিজাইনটা কেমন হয়েছে তোমার টি শার্টের?
ভালো হয়েছে,
ভালো হয়েছে, একটা হার্ট শেপ দিয়েছি, ভালো লাগছে না?
হ্যাঁ।
তো অবশ্যই তোমরা বলো যে কেমন ডিজাইনটা এঁকেছি। যখন এটা বানাবো, মানে এটা ছুঁই সুতো দিয়ে যখন তুলবো তখন অবশ্যই দেখাবো। দেন তারপরে এই যে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এই যে মাছ, মাছ
মা মাছের মুখ করেছেন?
হ্যাঁ করেছি তো, যে মাছ রান্না করেছি, আজকে মাছ রান্না করব।
কালকেও তো মাছ রান্না করেছিলেন, কিন্তু মুখটা করেননি।
হ্যাঁ বেটা করেছিলাম। আচ্ছা মুখটা মুখটা আজকে করবো, তুমি খাবে?
হ্যাঁ, মুখে কিছু আছে?
আচ্ছা হুম আচ্ছা। দিয়ে এই যে না একদম কাটা থাকে।
অনেক কাঁটা থাকে না?
তো মামাম যদি সঙ্গে থাকে প্রচুর প্রশ্ন অ্যান্সার সম্মুখীন হতে হয়
গোল্ডেন প্লে বাটন কখন আসবে?
আসতে। তো আমার মামামের সব থেকে একটা ইচ্ছা হচ্ছে, সেই ইচ্ছাটা তোমরা যদি একটু প্লিজ তোমরা একটু যদি পূরণ করতে পারো। কি বেটা তোমার ইচ্ছাটা?
Golden play button.
Golden play button, এখনও সিলভার প্লে বাটন না গুগল এডস কিছুই এলো না। আর এর মধ্যে আমার মেয়ের অনেক শখ, অনেক স্বপ্ন বলতে পারো যে আমাদের একটি, আমার মেয়ের একটি হাতের কাছে একটি গোল্ডেন প্লে বাটন আসবে। তো প্লিজ তোমরা এই বাচ্চাটার একটু কথাটা একটু রেখো, একটু আমার মেয়ের যে তোমাদের সঙ্গে যে তোমাদের কাছে যে একটা জিনিস চেয়েছে, প্লিজ ওই ইচ্ছাটা তুমি পূরণ তোমরা পূরণ করিও। শুধু তুমি বলবো না, তো এখানে প্ল্যাটফর্মে অনেকেই আছে, তো সবাইকেই বলছি যে প্লিজ আমার মেয়ের ইচ্ছাকে তোমরা পূরণ করো। আর এই যে মাছ
Like subscribe করে দাও।
মাছ রান্না করব, তাই পেঁয়াজ বাটা সর্ষে বাটা বেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা দুটো কেটে দিয়েছি এর মধ্যে। তো এটা
আমার কমেন্ট।
দিবেন টিফিনে।
আচ্ছা দেবো, ওকে। তো স্কুল থেকে মামাম চলে এসছে, তো সেই জন্যই মামাম আমার সঙ্গে কথা বলছে। আর এই যে মাছগুলো ভেজে রেখেছি সেই মাছগুলো আজকে রান্না করব। আর এদিকে কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি আলু, তো সেই আলুটা ভালো করে ফ্রাই করে নেব, কারণ আলুটা সেদ্ধ করে নিই প্রপারলি কাঁচা আলু তেলের তেলের মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি।
এটা আমার আংটি।
আর অনেক স্লো ফ্লেমে ভাজলে অনেকটা মানে ফ্লেম আগুনটা মানে যে আমাদের অভ আচ্ছা ওভেনে যে ইয়েটা থাকে সে হাই ফ্লেম না করে স্লো ফ্লেমে ভাজলে, এভাবে একটু কড়া করে ভাজলে কিন্তু আলুর সাথে মাছ খেতে বেশ ভালো লাগে।
মা ছোট করতেও পারি আর বড়ও করতে পারি। দেখি
আহ কী করছি বেটা?
আংটি পরাচ্ছি।
দেন বৃষ্টি, বাইরে বৃষ্টি পড়ছে টিপটাপ করে, একটু রোদ একটু বৃষ্টি, আর এরই মধ্যে এই মাছের আলু ঝোল করব। উফ দারুণ লাগবে খেতে। মাছের আলু ঝোল এমনি সব থেকে বেশ ভালো লাগে খেতে। আর এটা আবার বৃষ্টির দিনে, সকাল থেকে মনে হচ্ছিলো যে বৃষ্টি হবে না, বাট এখন মাঝে মধ্যে থোড়া থোড়া করে বৃষ্টি পড়ছে। তো জানি না এখন বৃষ্টি কি কন্টিনিউ হবে না একটু পরে থেমে যাবে। তো বাইরে এখন আপাতত বৃষ্টি পড়তে পড়তে অফ হয়ে গেছে। তো আমার ব্লগটা যদি ভালো লাগে please like comment share subscribe করতে ভুলবে না। অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছো তাহলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এইভাবে সমস্ত সব কিছু আজকে কাজবাজ গুছিয়ে রাখি। আজকে পুরো ব্লগটা জুড়ে আজকে কাজ কীভাবে করি আমি ঝটপট করে সকাল মেয়েকে স্কুল পাঠিয়ে দেন, তারপর যে এই যে শুরু হয় কাটার মতন, কাটার সাথে ঘড়ি কাটার সাথে সাথে কিন্তু আমি ঘুরতে থাকি।
আমি ঘর বানাচ্ছি। হ্যাঁ
ওকে, তো ঘড়ির কাটার সাথে সাথে কিন্তু আমারও কাজ বাজ সেভাবে ঘুরতে থাকে, কারণ আমার হাজব্যান্ড যাবে সাড়ে নটার মধ্যে অফিস, তো সেই জন্যে লাঞ্চ টিফিন সমস্ত সব কিছু এর মধ্যে কমপ্লিট করতে হবে। এরই মধ্যে যদি কোনো কাপড় ওয়াশ করা থাকে সেই কাপড় ওয়াশ করে নিই, মাঝে মাঝখানে গ্যাপ করে সেখানে আবার কোনো কাটা যদি সবজি কাটা হেনা তেনা তো যদি থাকে সেগুলোও গ্যাপ করে কিন্তু কাটতে হয়। তো সমস্ত সব কিছু আজকে এই ব্লগে পেয়ে যাবে। সবজি কাটাটা তুমি পাবে না, কারণ সবজি কাটাটা আমি কালকে আচ্ছা সন্ধ্যের সময় আমি আলুটা কেটে রেখেছিলাম। কিছু কিছু কাজ আমি সন্ধ্যের সময় যদি ফ্রি থাকি বা ফাঁকা থাকি তখন সেই জিনিসটা আমি কেটে রাখি, কারণ আমি সকাল দিকে এত তাড়ঝোড় হয় না, তখন আমার বেশি তাড়ঝোড় হতে গেলে না আমার শরীরটা খারাপ হয়ে যায়, মানে মাথা ঘোরায়, নাহলে মানে কেমন যেন বুকটা ধড়ফড় করে। তো সেই জন্যে আস্তে আস্তে করার জন্যে সব কিছু আমি হাতের কাছে গুছিয়ে রাখি। দেন মাছ আর আলু ভালো করে ভেজে নিয়েছি। আলুটা বুঝতেই পারছো কীভাবে ভেজেছি। এমনিতেই গরম গরম যদি এরকম এক পিস আলু ভাতের সঙ্গে এক পিস আলু পাওয়া যায়, দিব্যি খাওয়া হয়ে যাবে। আলুটা এভাবে ভেজেছি একদম স্লো ফ্লেমে, যে আলুটা ভাজার সময়ই সেদ্ধ হয়ে গেছে। তো বুঝতেই পারছো কীভাবে আলুটা ভেজেছি, বা নর্মাল একদম হিটে, টেম্পারেচার অনেকটাই কম ছিল। আলুটা এত সুন্দর হয়েছে, একদম বিরিয়ানি আলুগুলো যেরকম আমরা ভেজে থাকি কাঁচা আলু বিরিয়ানি করার সময়, তো সেইভাবেই কিন্তু মাছের আলুটা সেম প্রসেসে ভাজতে হবে। দেন তারপর আমি আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর কিন্তু জল দিয়ে দিচ্ছি। এতটা পরিমাণে জল দিয়েছি, সবাই তোমরা যদি এতটা জল না দিতে চাও তাহলে একটু কম দেবে, কারণ আমার মাছের ঝোলে আমার মনে হয় মাছের ঝোলটাই খেতে বেশি ভালো লাগে, আলুর সঙ্গে মাছ এক পিস। আর আমুলদা এই মাছের টেস্ট, এই জিনিসটার টেস্টটা এনে দেবে কাঁচা আমের আমসত্ত্ব, মানে কাঁচা আমের আচার, নুন ঝাল যে আমসত্ত্ব আচারটা হয় সেটাই, এই আচারটা আমি দিয়ে দেবো এই ঝোলের মধ্যে। ব্যাস, টেস্ট এর মারাত্মক টেস্ট আসে, এরকম যদি মানে মুখে লেগে থাকার মতন এরকম টেস্ট আসে। সবাই কিন্তু আমাদের বাড়িতে এরকম কাঁচা আমের আলু মাছ ঝোল দারুণ খেতে ভালোবাসে, একদম হাত চেটে ভাত খাবে। তো তোমরাও যদি এরকম বানাতে চাও অবশ্যই ট্রাই করো বাড়িতে, দেখবে সবাই খেতে খেয়ে প্রশংসা করবে। আর বৃষ্টির দিনে যদি এরকম রান্না হয় গরম গরম ভাতের সঙ্গে মাছের আলুর ঝোল, আর তার সঙ্গে তো কোনো কথাই নেই। আর এই যে মাছটা আমি এখনও দিইনি, জাস্ট ভালো করে ফুটে উঠবে। এই যে দেখে নাও টকবক যাকে বলে, সেই টকবগিয়ে ফুটে উঠেছে। দেন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করার পর কিন্তু তারপর কিন্তু মাছটা দেবো। এই যে এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো সমস্ত মাছগুলো এভাবে দিয়ে দিবে তোমরা এরকম প্রসেসে, মানে ভালো করে ফুটে ওঠার পর কিন্তু এই মাছটা দেবে। কারণ মাছটা কী বলো তো, তাহলে আর মাছটা দিয়ে যদি ফুটাতে চাও তাহলে মাছটা হয় নরম হয়ে যাবে বা ভেঙে যাবে, এরকম হবে। তো সেজন্যেই তুমি মাছটা যখন দেবে তখন ভালো করে ফুটে ওঠার পর দিয়ে দেবো। আর এক পিস আলু ছিল, সেই আলুটাও কিন্তু দিয়ে দিলাম। আর এই যে তেলটা ছিল সে তেলটাও কিন্তু ঝরিয়ে দিলাম। ব্যাস এভাবে নাড়াচাড়া কর, এরপর একবার ভালো করে ঢেকে দেবো, আর একবার ভালো করে ফুটে যাবে, তারপর কিন্তু এটা আমি নামিয়ে ফেলবো। দেন আমার আমার তখন হয়ে যাবে মাছের আলুর ঝোল, কাঁচা আমের মাছের আলুর ঝোল। তো অবশ্যই তোমরা ট্রাই করে দেখবে বাড়িতে। আর বানিয়েছি এই যে কচু, কচু সেদ্ধ, কারণ আগের দিনে ব্লগে, আমার দুদিন আগের দিনে ব্লগে তোমরা যে হয়তো দেখেছো, বা যারা নতুন আমরা ব্লগ দেখ আমার ব্লগ দেখছো তারা হয়তো দেখোনি, অবশ্যই দেখে নিও। কারণ এই টাইমটাতে কচু সানা বা কচু মাখা যেটাই বলো না কেন, খেতে এত টেস্টি লাগে, এত অপূর্ব লাগে, তাই সবাই খেয়েছিল, বেশ ভালোই নাম করেছিল। তাই ভাবলাম আজকে বৃষ্টির দিনে যখন আজকে আলু মাছ ঝোল করেছি, তার সঙ্গে একটু কচু মাখা হোক। আর এতটা পরিমাণে গরম দেখে বুঝতে পারছো, এই জাস্ট কুকার থেকে বের করে জলটা ঝরতে দিলাম।
এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু এই খোসাগুলো ভালো করে তুলে ফেলবো, আর এই পাত্রের মধ্যে রাখবো। আর গরম গরম ভাতের সঙ্গে কচু মাখা আর একটি কাঁচা লঙ্কা আর একটু সামান্য একটু ঘি আর একটু ডিমের অমলেট, মাছ না হলেও হবে, ব্যাস দারুণ লাগে খেতে, অপূর্ব। আর হাজব্যান্ডের জন্য একটি মুরগির ডিমও সেদ্ধ করেছি, যেহেতু অফিস যাবে। আর এই যে কচুটা, এই সামান্য কচু বেরিয়েছে, আর বাকি কচুগুলো পুরোটাই নষ্ট হয়ে গেছে। তো কী আর বলবো, কিছু বলার নেই। মানুষ এখন এত জিনিসের দাম বেড়ে গেছে, আর এরকম যে এভাবে যে ঠকতে হবে কখনোই ভাবিনি। তো কচুগুলো যখন নেবার সময় তখন খুব ভালো ছিল, এতটা ফ্রেশ ছিল, ব্যাস প্লাস্টিকের মধ্যে রেখেছিলাম, দুদিন পর বের করে দেখছি এই যে কত শক্ত, হয়তো মুখটা একটি কেমন একটি গন্ধ বেরোচ্ছে, তাই এগুলো আর নিলাম না। তো এগুলো কী আর করা যায়, এগুলো ফেলতেই হবে, তো কিছু করার নাই, যেটা তোমার ভাগ্যে থাকবে সেটা তো মেনে নিতেই হবে। তো এখন জিনিসের যা দাম বেড়েছে, তো একটু সঞ্চয় করে চলতেই বেশি ভালো মানে চেষ্টা করি। আর এরই মধ্যে যদি কোনো সময় ঠকে যায় তখন অনেক কষ্ট হয় গো। তো যারা মধ্যবিত্ত ফ্যামিলি তারাই বুঝতে পারবে একটু ঠকে গেলে কতটা খারাপ লাগে, কতটা কষ্ট হয় যে জিনিসটা নষ্ট হয়ে গেল, তো একটু ভালো করে বুঝে শুনে কিনলেই ভালো হতো, এরকম মনে হয় তখন। দেন তারপরে এই যে মাছের ফাইনাল লুক, মাছ রান্না, আলু মাছের ঝোলের রান্নাটা কেমন হয়েছে দেখতে অবশ্যই তোমরা কমেন্ট করতে ভুলো না। খুব ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আর চ্যানেলটাকে ফুল ওয়াচ টাইম করে দেখো, আমিও তোমাদের সাপোর্ট করবো, আমাকেও সাপোর্ট করো। তো এইভাবেই আমরা সবাইকে সাপোর্ট করে এগিয়ে যাব। তো দেখতে অপূর্ব লেগেছে, খেতে তো কিছু তুলনাই হবে না। খাওয়ার সময় মানে একটাই কথা বেরোবে, জাস্ট লুকিং ওয়াও, যে এরকম একটি কাপড়ের ড্রেসের একটি <laughs> যে ভাইরাল হয়েছিল জাস্ট লুকিং ওয়াও, সে ওয়াওটাই মুখ থেকে বেরোবে। আর এই যে আমার শ্বশুরমশাইয়ের জন্যে তিনি মাছের ঝোল খান না, তাই একটু মাছ ভাজা তুলে রেখেছি। আর এইদিকে এই যে উনুনের মধ্যে ভাতটা উল্টে রেখে দিয়েছিলাম, এই ভাতটা কিন্তু এই যে আরেকবার উল্টে নিচ্ছি। দেন এইভাবে যে ভাতটা উল্টিয়ে হয়ে উল্টিয়ে দিলেই কিন্তু ভাতটা আমার হয়ে যাবে।
হিন্দুদের।
তো ভাবলাম উনুনে তো আঁচ আছে, তো ভাতটা উল্টানো হয়ে গেছে। দেন আসামটা উল্টিয়ে ফেলে মানে মাঠটা গেলে দিয়েছি। আর এই যে সমস্ত থালা বাটিগুলো এবার ধুয়ে নেব ঝটপট করে। রান্নার পর যে এত সমস্ত যে কিছু বেরোয় মানে না দেখলে বুঝতেই পারবে না। শুধু রান্না করার সময় মনে হয় একটা দুটো বাটি থালা বাটি দিয়ে রান্না হয়ে যায়, বাট এই যে কতগুলো থালা বাটি বেরোয়, তারপরে হাঁড়ি পাতিলা ওভেন টোভেন সব কিছু আর এদিকে দেখে নাও কতটা পরিমাণে রোদ বেরিয়েছে। আর রোদ বেরিয়েছে বলে ওই যে লঙ্কা ছিল কিছু, তারপরে গোবিন্দভোগ চাল টাল এগুলো সব কিন্তু রোদে দিয়ে দিয়েছে একবার, যেহেতু অনেক দিন পরই রোদটা ভালো করে উঠেছে, তো সেই জন্য ভাবলাম একবার রোদে দিয়ে দিই। আর এই যে ভাতটা আমি জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর এই যে সমস্ত রান্না ঘরটা এরকম হয়ে আছে, সমস্ত উল্টোপাল্টা, মানে এবার আমার মানে এটা পরিষ্কার যতক্ষণ না করবো ততক্ষণ মনে হবে সে একদম পাগলের মতন লাগবে। আর এই ওভেনটা ক্লিন করে দিয়েছি, আর চুলোর ইয়েগুলোও কিন্তু আমি ভালো করে আজকে পরিষ্কার করবো বলে তুলে ফেলে দিয়েছি, কারণ ভালো করে পরিষ্কার করে তারপর আজকে বসাবো। রোজ আমি রান্না করার পর কিন্তু গ্যাস গ্যাস ক্লিন করি, তবে কিন্তু রান্না করতে বেশ ভালো লাগে, দেন তাছাড়া না হলে ভালো লাগে না। দেন এই যে বৃষ্টি নেমে গেছে বাইরে, আর রান্নাঘর ভালো করে নিট অ্যান্ড ক্লিন করে ভালো করে মুছে নিয়েছি। আর বাইরে দেখো কতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে, একটু আগেই রোদ উঠেছিল, আবার এখন বৃষ্টি পড়ছে। তো এখন কোনো কিছুই গ্যারান্টি নেই, একটু পর রোদ হবে তারপর দেন বৃষ্টি চলে আসবে। তো জামা কাপড় বা কোনো কিছু রোদ্রে দেবো সেটাও কোনো উপায় নেই।
রানী সামার চলছে।
তো যেহেতু এটা মাম্মা বলছে রানি সামার চলছে, হ্যাঁ বেটা রানি সামার চলছে। তো
মা, আমার পটি হয়ে গেছে।
আচ্ছা দাঁড়াও দেখছি। তো এই যে ব্লগ এর মধ্যে মাম্মাম কি বললো শুনতেই পেয়েছো, উনি এখন বসেছে পটি করতে, সেজন্য মামাকে বলছে মামা মামা পটি হয়ে গেছে। তো আমি বললাম ঠিক আছে দাঁড়াও। তো এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে কিন্তু দেখতে এত সুন্দর লাগছে, খুব ফুরফুরে হাওয়া দিচ্ছে। আর কাজ কমপ্লিট, সেই জন্য এখন ঝেড়ে বৃষ্টি হয়ে যাক মনে হচ্ছে, কিন্তু না, এরই মধ্যে কিন্তু স্নানটা করাটা অবশ্যই দরকার।
মানে বৃষ্টিতে গা ধুই।
তো স্নান করার পর যদি বৃষ্টি হয় তাহলে
মা, আপনি ভোরবেলাতে কি করেন? আমি যখন স্কুল চলে যাই।
কারণ ঝটপট করে কাজগুলো গুছিয়ে ফেলি, যে মামাম আসবে স্কুল থেকে তাহলে মামামকে একটু আদর করতে পারবো। দিয়ে এই সমস্ত আমার রান্নাঘর ধুয়ে মুছে কমপ্লিট করে দিয়েছি। আর কেমন লাগছে তোমরাই বলো, সেই রান্নাঘরটা কি তোমরা চিনতে পারছো না বুঝতে পারছো যে একটু আগে রান্নাঘরটা কেমন ছিল আর এখন রান্নাঘরটা যে যেইখানে জায়গার মতন সে জায়গাটা আমি তাকে বসিয়ে দিয়েছি, বাট সব ভালো করে মুছে পরিষ্কার ক্লিন করে দিয়েছি। আর তারা আর একটু এর মধ্যে দেখো কত বৃষ্টি পড়ছে, জানালা দিকে তোমাদের দেখাচ্ছি, এত বৃষ্টি পড়ছে কে বলবে যে একটু আগে রোদ উঠেছিল। তো খুব বৃষ্টি পড়ছে। আর সমস্ত সব কিছু ক্লিন করে যাব স্নান করতে। তো আজকে এতটুকুই, আবার নেক্সট কোনো ব্লগে দেখাচ্ছি সবাইকে।